ডুবে যাওয়া বাংলাদেশি ট্রলারের মৎস্যজীবীদের উদ্ধার করলেন ভারতীয় মৎস্যজীবীরা। জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে এফবি পারমিতা ৫ নামক একটি ভারতীয় ট্রলার সমুদ্র থেকে উপকূলে ফিরে আসছিল। ফিরে আসার সময় ওই ট্রলারে মৎস্যজীবীরা বেশ কয়েকজনকে সমুদ্রে ভেসে
আমাদের 11 তারিখ 10টা নাগাদ নামখানা থেকে ছেড়ে fishing য়ে যায়। তখন ও fishing য়ে গিয়ে দেখলো 11 তারিখ থেকেই ওয়েদারটা একটু রাফ ছিল, 12 তারিখে খুবই রাফ, সেজন্য ওরা উপকূলের দিকে কাছাকাছি চলে আসছিলো। আসার পথে দেখতে পাচ্ছি যে কিছু লোক জারকিন বয়া বাঁশ টাস ধরে ভাসছে। সেটা হচ্ছে 11-12 তারিখ সন্ধ্যে 5:30 নাগাদ। তখন ও ওখান থেকে ওই লোকগুলোকে গিয়ে তুললো, তোলার পরে জানা গেল যে ওগুলো বাংলাদেশি লোক। ওদের ট্রলারটা অ্যাক্সিডেন্ট করে ওরা ওই আমাদের বর্ডারের বাংলাদেশের ভিতরেই অ্যাক্সিডেন্ট করে ভেসে ভেসে ওরা আমাদের ইন্ডিয়ার মধ্যে চলে এসেছিলো। কিন্তু তখন লোকগুলো তুলে নিয়ে এসেছিলো, তুলে এসে আমাকে ফোন করলো যে এরকম একটা বাংলাদেশি ট্রলারের লোক অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে 13 জন লোক ছিল, একজন মিসিং আছে আর 12 জন লোক পাওয়া গেছে। ওদের মুখেই শোনা গেছে যারা উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়ার পর আমরা সংগঠনে জানানো হয়েছে, সংগঠন থেকে আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন কোস্টগার্ডকে ইয়ে করেছে, কোস্টগার্ড আবার ইয়ে করেছিল আমাদের pathor থানায়। pathor থানায় যেমন আমাদেরকে সব রকমের যেমন সহযোগিতা করে, সবসময় ওরা আমাদেরকে সব রকমই সহযোগিতা করে। পাথরে আসতে বললো, পাথরে এসে ওরা রিসিভ করে নিয়েছে pathor থানা থেকে।
কতজন আছে ওরা?
12 জন আছে, 12 জন আছে।
সঙ্গে সঙ্গে তারা ভেসে থাকা ওই ব্যক্তিদের উদ্ধার করেন। এরপরই ভারতীয় মৎস্যজীবীরা জানতে পারেন উদ্ধার হওয়া ব্যক্তিরা প্রত্যেকেই বাংলাদেশের মৎস্যজীবী।
নাম সুকুলচন্দ্র দাস, বাড়ি কাকদ্বীপ, পোস্ট কাকতাইনগর,
বাড়ি? আচ্ছা। আপনি যে ট্রলারটা নিয়ে গেছেন সেই ট্রলারের নাম কি?
পারমিতা 5 নম্বর।
পারমিতা ৫ নম্বর।
5 নম্বর।
কবে বেরিয়েছিলেন আপনি fishing?
আমি 11 তারিখে 9টার সময় বেরিয়েছি নামখানার থেকে। নামখানার থেকে বেরিয়ে fishing য়ে বেরিয়ে গেছি। fishing য়ে বেরিয়ে যেতে তো ওখানে তো 11 তারিখে fishing য়ে, তারপরে 12 তারিখে দেখি না ওয়েদারের পরিস্থিতি ভালো না, আকাশের অবস্থা খারাপ।
আচ্ছা,
তখন আমরা চলে আসবো, চলে আসার পরে দেখি না দুজন লোক ভাসতেছে।
কোন জায়গাটা এটা?
সেটা আমাদের বাংলাদেশ ভারতের বর্ডার যে আছে, আমাদের বর্ডার জিরো পয়েন্টে কাছাকাছি একদম।
জিরো পয়েন্টে স্যার, জিরো পয়েন্টে
ওই জায়গাটার নাম বলতে পারবেন?
ওই জায়গাটা আমাদের কেদু বরাবর, আমাদের কেদুয়া সোজা নামায়।
হ্যাঁ, কেদুয়া।
হ্যাঁ, কেদুয়া দ্বীপ সোজা নামায়।
আচ্ছা,
তখন প্রায় তোমার 5:30 6টা বাজে। ওই সময় আমি ফিরে আসতেছিলাম সন্ধ্যা,
কখন? 5:30 সকাল?
না, সন্ধ্যে।
সন্ধ্যাবেলা। আচ্ছা আচ্ছা
12 তারিখের সন্ধ্যার সময়। তখন আমি ফিরে আসতেছি, ফিরে আসতে দেখি না দুইজন লোক ভাসতেছে।
আচ্ছা। হুম।
তখন আমার লোকে চিৎকার করলো যে দুজন লোক ভাসতেছে। তখন আমি বললাম তাহলে দেখি যাই, দেখি না দুজন লোক। তখন ওই দুজন লোককে তুললাম। তোলার পরে দেখি না আরও 10 জন লোক একটা জার্গিন আর বাঁশ নিয়ে আর কয়টা ফুটবল নিয়ে ভাসতেছে।
আচ্ছা
তখন ওদেরকে নিতে তারপর বলে দাদা আমাদের আরও লোক আছে। তারপর সেই ট্রলারে সেখানে গেলাম, সেখানে গিয়ে সবগুলো লোককে উদ্ধার করলাম।
আচ্ছা।
নিয়ে এবার আমি বাংলাদেশের কোস্টগার্ডের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম বা তুলে দেওয়ার জন্য। আর বাংলাদেশের ট্রলার খুঁজছিলাম, পাইনি। লাস্টে বাংলাদেশের যে জাহাজগুলো বাংলার ফুট উঠে যায়, জাহাজের সঙ্গে আমি কন্ট্যাক্ট করি। জাহাজের সঙ্গে কন্ট্যাক্ট করতে জাহাজ কোস্টগার্ডের সঙ্গে কন্ট্যাক্ট করে। কোস্টগার্ড আমাকে বলছে যে ওরা জাহাজ থেকে বলছে যে দাদা আপনি ঘন্টা 3-4 দেরি করেন, ওখান থেকে যেতে তো দেরি হবে, তাহলে আপনি অ্যাঙ্কার করে থাকুন। আমি বললাম যে আমি তাহলে কোথায় অ্যাঙ্কার করবো? না আমি 13-13-তে অ্যাঙ্কার করবো।
12 জন মৎস্যজীবীকে উদ্ধার করে PATHOR PRATIMA ফেরিঘাটে নিয়ে আসা হয়েছে। তবে একজন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের PATHOR PRATIMA থানার হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হয় মৎস্যজীবীদের কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।